দর্শক আসসালামু আলাইকুম। দর্শক, আমি কিন্তু দেশের বাইরে থাকি। তো আজ থেকে 2 বছর আগে বাইরে যাওয়ার আগে কিছু গাছ লাগিয়েছিলাম। এই জায়গাটা মাটি কেটে উঁচু করার পরে সুন্দর একটা পরিবেশ হইল গাছ লাগানোর মতো। তো গাছ লাগাতে কিন্তু আমার অনেক ভালো লাগে। হ্যাঁ, এই যে এইটা হচ্ছিল ওই বাছুরটা, আগের ভিডিওতে যেটা দেখাইলাম। তো এই যে মালটা গাছ, এই গাছটা লাগাইলাম। তো লাগানোর 1 বছর পরে মালটা ধরছে। মালটা অনেক মিষ্টি। আর এই মালটা গাছটা কিন্তু কলমের, যার জন্য মালটা ধরছে, প্রচুর ধরছিল। তারপরে যে আমড়া গাছ লাগাইছি, এটারও বয়স কিন্তু 2 বছর, সুন্দর আমড়া ধরছে এটা। তো এই যে আম গাছ, অনেক কয়টা আম লাগাইছি, সবগুলোতে আম ধরছে, আম ধরছিল। আতা গাছ, আতা গাছে শুধুমাত্র আতা ধরে নাই। তারপরে এই যে এখানে বেদানার গাছ আছে, প্রচুর পরিমাণে বেদানা ধরে প্রতি বছর। তারপরে ভিতরে আপনারা দেখতে পাচ্ছেন হয়তো কামরাঙ্গা গাছ আছে, প্রচুর পরিমাণে কামরাঙ্গা ধরে। একটু জুম করে যদি দেখাই, এই তো আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে কামরাঙ্গা ধরে এটাতে, অনেক মিষ্টি। লিচু গাছ আছে, বাছুর আহ আহ আহ, এ সব সময় আমার কাছে আসে। ধন্যবাদ সবাইকে।